Shahjalal agro food and silage, proprietor Mohammad Rubel Qureshi, Shahjalal Mazar gate, Sylhet. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন এবং আমাদের কথা যারা শুনছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে এখন চলছে গাড়ি লোডিংয়ের কাজ। আর এই লোডকৃত গাড়িটা আজকে গন্তব্যস্থল হলো সিলেট শাহজালাল মাজার গেট। আর সিলেট শাহজালাল মাজার গেটের আমাদের সম্মানিত ডিলার হলেন জনাব রুবেল কোরাইশি। তার বিস্তারিত ঠিকানাটা আমরা একটু আপনাদেরকে জানিয়ে দেই। Shahjalal agro food and silage, proprietor Mohammad Rubel Qureshi, Shahjalal Mazar gate, Sylhet. Mobile number zero one six seven one six two zero seven zero four. এটা হলো আমাদের রুবেল কুরাইশি ভাইয়ের মোবাইল নাম্বার, যিনি সিলেট শাহজালাল মাজার গেট থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার যে ভুসি জাতীয় গরুর খাদ্যটা আছে, এই খাদ্যটা তিনি ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন দীর্ঘদিন যাবৎ। তো আপনারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা পাওয়া যায় সে সেখান থেকে আপনারা নিয়ে আপনার পশুগুলোকে আপনি খাওয়াতে পারবেন। তো আমরা আসি এখন একটু এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবার প্রস্তুত করার বিষয়গুলো আছে, কি কি দিয়ে এই খাবারটা প্রস্তুত করা হয় এবং এই খাবারটা প্রস্তুত করেছেন যিনি কাদের ভাই, আমরা তার কাছ থেকে কথাগুলো শুনতে চাই। আসুন আমরা একটু তার কাছ থেকে শুনে আসি।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
এটা, এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যগুলো ব্যবহার আপনাদেরকে পাঠাচ্ছেন, সে বিষয়ে তিনি বলছিলেন।
আমরা সেই সাথে এখন একটু আপনাদেরকে অবগত করব যে আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারের জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করতে চান, কেউ ব্যবসায়ী হিসেবে অর্থাৎ ডিলারশিপ নিয়ে, আর কেউ এগুলো ব্যবহার করতে চান খাদ্যগুলো আপনাদের এই নিজস্ব খামারে ব্যবহার করার জন্য, অর্থাৎ আপনার পশুগুলো যে খাবারগুলো খাচ্ছে সেই খাবারগুলো আপনি নিজেই এখান থেকে নিয়ে যেয়ে খাওয়াতে চান, তো আপনিও চাইলে যোগাযোগ করতে পারেন। আর যারা এই খাবারটা স্বল্প পরিসরে নিতে চান কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে, আপনাদের জন্য এখানে সুযোগ রয়েছে। আপনারা একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ সুন্দরবন সারা বাংলাদেশে, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। এই সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকাই আপনারা পাবেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাবারটা। তো আপনারা যারা চান তারা এই খাবারটা খান, আপনার পশুগুলোকে নিরাপদ খাদ্য, নিঃসন্দেহে আপনার পশুর জন্য মানসম্মত এবং খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ এই খাবারটা। তো আমরা একটু আবারও রুবেল কোরাইশি ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিই, zero one six seven one six two zero seven zero four. এই নাম্বারে যোগাযোগ করে রুবেল কোরাইশি ভাইয়ের কাছ থেকে সিলেট শাহজালাল মাজারগেট অঞ্চল থেকে এই খাবারটা নিতে পারবেন। তো সবাই নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।